Expectation. ওই বাবু, আজকে গেম খেলবো, কথা হবে না।
বাবু বলো। আরে সমস্যা নেই, যত খুশি খেলো।
তুমি রাগ করবে না তো?
আরে না, কি বলো, রাগ করবো কেন? একদিন কথা না বললে সমস্যা নেই।
কালকেও মনে হয় হবে না, ইম্পর্টেন্ট কাস্টম আছে।
সমস্যা নেই, আমি ওয়েট করব।
আর শোনো, আর তুমিও গেমটা ইনস্টল করো, গেম খেলাও হবে, কথাও হবে।
ওকে, করতেছি।
ইন রিয়ালিটি, ওই বাবু।
কে তোর বাবু? আমাকে বাচ্চা মনে হয়?
আচ্ছা সরি, আজকে একটু গেম খেলবো সারাদিন, কথা হবে না আজকে।
কি বলবি বল। ও এই ব্যাপার, আরে কোনো সমস্যা নেই, খেল।
সত্যি?
যদি এটা ভেবে থাকোস তাহলে মাথা ঝেড়ে ফেল। গেম খেলবা? হ্যাঁ, কোনো গেম খেলাখেলি হবে না। কথা বলতে আসবি, এত কিছু বুঝি না।
আরে একটা দিনই তো,
তোর একদিনের গুষ্টি মারি, কোনো গেম খেলা হবে না।
Important match.
তোর গেম খেলা বের করতেছি, দাঁড়া হ্যাকার ধরা তোর আইডি উড়াইতেছি, তারপর দেখি কেমনে খেলোস।
আচ্ছা তাহলে তুমি গেমটা ইনস্টল দাও, একসাথে খেলি।
তোর ওই গেম আমি খেলুম না, কারণ
কেন?
গেমস খেলতে হলে অনেক টাকা লাগে। আম্মু আব্বুর কাছ থেকে টাকাগুলো নিই। আম্মু আব্বু অনেক সময় টাকা দেয়, অনেক সময় টাকা দেয় না, জোর করে নিই।
এজন্যই খেলবো না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
Good morning. যদিও দিনে 2টা বাজে, যাই হোক একটু জোরে নাড়ে খেলে আসি। পাম পাম পাম, র্যাঙ্ক লাগায় স্টার্ট। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলির মতো, তো জঙ্গলির মতো, ই পানির নিচে ডল। আরে কে মেসেজ দেয় আবার গেমের টাইমে? এইটার আবার শুরু হয়ে গেছে, মাত্র একটু গেমে ঢুকছি, গেমটাও ঠিক মতো খেলতে দেবো না। দেখ
ওই তুই আবারও গেম খেলতেছোস?
না, কলেজে আসছি পড়তে।
মানে?
মানে এখন কলেজ নাই, লকডাউন, গেম ছাড়া আর কি করবো?
ওই গেমস টেমস খেলা বাদ দে, শুধু শুধু টাকা নষ্ট।
গেমস খেলতে টাকা লাগে না।
হইছে হইছে, নিউজে সবই দেখি।
আরে শুধু এমবি কিনা লাগে, এখন যে তোর সাথে টেক্সট করতেছি ওটার জন্য তো টাকা লাগে। তো এমবি কিনতে কত টাকাই লাগে, গেম খেলতে টাকা লাগে না, বুঝছো?
তুই আমার সাথে তর্ক করতেছোস?
তর্ক কই করলাম?
আবার মুখে মুখে কথা বলে। সরি বল।
সরি কেন বলতে হবে আবার?
সরি বলতে বলছি।
Okay sorry,
sorry বললেই সব ঠিক হয়ে যায় না রাফেজ।
ভাই আমার মারেন, আমার মারে ফেলেন না কেন? মারেন না ভাই, আমার বাইচেছি কেন ভাই?
मेरे पास कोई अल्फाज नहीं है, मुझे माफ कर दे आप लोग सारे, मुझे छुट्टी दे दें।
আর কিছু বলার নাই।
আর তুই তোর কিসের গেমের গ্রুপে অ্যাড দিছোস? ওখান থেকে কতগুলো মেসেজ আসে।
তো ওখানে মিউট দে।
কি কি বললি তুই?
কই কি বললাম?
ওখানে মুতে দে মানে?
আরে আমি বলছি ওখানে মিউট দে, মিউট। মুতের কথা কেন বলবো?
ও তো সোজাসুজি বলবি তো।
ওইটাই বলছি,
তুই গ্রুপে অ্যাড দিলি কেন?
দেখাইতে চাইছি আর কি, কতগুলা মেয়ে গেম খেলে, খালি তুই খেলস না।
আমি কি সব মেয়ের মতো নাকি?
না কি যে বলো, তুমি সবার থেকে আলাদা।
ও তুইও সবার থেকে আলাদা, এজন্যই তো তোকে চুজ করছি আর তোকে ভালোবাসছি।
আর আমি?